হরে কৃষ্ণ, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। আজকে নতুন একটা জগন্নাথ দেবের মন্দিরের সন্ধান আমি আপনাদেরকে দেব, তো চলুন দেখা যাক।
পুরী ছাড়াও আমাদের বাংলায় অর্থাৎ চাকদায় যে জগন্নাথ মন্দির আছে, আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। এখানে সুভদ্রা বলরাম ছাড়াই জগন্নাথ দেব একাই বিদ্যমান এখানে। তো এই মন্দিরের সম্বন্ধেই আমি আজকে আপনাদেরকে বলবো এবং এই মন্দিরটা কিভাবে হলো তার ইতিহাস সমস্ত বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। সকলের সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর একটু পাশে থেকে উৎসাহ দিন, কারণ উৎসাহটা কাজের জন্য খুবই দরকার। তো চলুন আমি বেশি কথা না বলে সোজা চলে যাই নদিয়ার চাকদায় যে জগন্নাথ মন্দির আছে সেটার সম্বন্ধে।
শিয়ালদা রানাঘাট রেল লাইন চাকদা একটি স্টেশন। কলকাতা থেকে দূরত্ব মাত্র 62 কিলোমিটার। ট্রেনে সময় লাগে 1 ঘন্টা 30 মিনিট। চাকদা স্টেশন থেকে পশ্চিম দিকে 2 কিলোমিটার দূরে যশোরা গ্রাম। নদিয়া জেলায় অবস্থিত এই যশোরা গ্রামে শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্যতম পারিষদ তথা দ্বাদশ সখার অন্যতম প্রসিদ্ধ বৈষ্ণব জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ ও জগন্নাথ দেবের একটি মন্দির অবস্থিত। পূর্বে অর্থাৎ আগে মন্দির সংলগ্ন একটি সুপ্রসিদ্ধ দোলমঞ্চ ছিল। আমাদের দুঃখের বিষয়, বর্তমানে সেই দোলমঞ্চটি কিন্তু ধ্বংস হয়ে গেছে। শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দ প্রভু এখানে পদার্পণ করেছিলেন। কথিত আছে, মহাপ্রভু সপরিষদ নীলাচলে অবস্থানকালে একবার জগন্নাথ দেব নবকলেবরে ধারণ করেন। জগদীশ পণ্ডিত পুরীর জগন্নাথ দেবের পরিত্যক্ত পুরাতন দারুময় বিগ্রহটি পুরীধাম থেকে দণ্ডে বহন করে নবদ্বীপের উদ্দেশ্যে যাত্রা করেন। উদ্দেশ্য বিগ্রহকে পুনঃপ্রতিষ্ঠা করা। বিশাল বিগ্রহ দণ্ডে ঝুলিয়ে দুজনে কাঁধে করে বয়ে নিয়ে চলেছেন। পথে মধ্যে যশোরার রাত্রি যাপন করলেন। পরদিন প্রাতঃকৃত্যাদি সেরেই জগন্নাথকে কাঁধে তুলবার সময় আর ওঠাতে পারলেন না। দারুমূর্তি শিলার চেয়েও ভারী বোধ হলো। দৈববাণী হলো, আমি এখানেই অবস্থান করব। সেই থেকে জগন্নাথ এখানেই রয়েছেন। জগদীশ পণ্ডিত বাকি জীবন এখানেই বসবাস করেন এবং জগন্নাথের সেবায় অতিবাহিত করেন। মানে শেষ জীবনটা এখানেই উনি ছিলেন। সুভদ্রা এবং বলরামবিহীন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহটির উচ্চতা 4 ফুট। জগন্নাথ দেব ছাড়াও শ্রীকৃষ্ণ, শ্রী রাধাবল্লভ এবং বলদেব জিউর মূর্তিও এখানে আছেন। আর আছেন জগদীশ পণ্ডিত দুঃখিনী মাতা, পূজিত গৌর গোপাল। এখানে পুরীধাম থেকে জগন্নাথ দেবের বিগ্রহটি বহন করে আনবার জন্য জগদীশ পণ্ডিত যে বড় লাঠিটি ব্যবহার করেছিলেন সেটি কিন্তু এখানে সযত্নে রাখা আছে, দেখতে পাবেন আপনারা গেলে।
দালানটি অর্থাৎ মন্দিরটি 5 খিলান বিশিষ্ট। দালানের ওপরে 5টি শিখর বর্তমান। শোনা যায় কৃষ্ণনগরের মহারাজ শ্রীকৃষ্ণচন্দ্র মন্দিরটি নির্মাণ করে দেন এবং দেব সেবার জন্য কয়েকশো বিঘা জমি দেবত্র করে দেন। কিন্তু বর্তমানে সেই জমি সামান্যই মন্দির কর্তৃপক্ষের হাতে আছে। মন্দিরে জ্যৈষ্ঠ পূর্ণিমায় জগন্নাথ দেবের স্নানযাত্রা,
পৌষ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে জগদীশ পণ্ডিতের তিরোভাব উৎসব এবং অন্যান্য উৎসবও অনুষ্ঠিত হয় এখানে। বর্তমানে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ মন্দিরটি দেখাশোনা এবং পরিচালনার কাজে নিয়োজিত। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং ভগবান নিত্যানন্দ দুবার যশোরের এই স্থানে আবির্ভূত হয়েছিলেন। সন্ন্যাস গ্রহণের পর যখন মহাপ্রভু জগন্নাথ পুরীতে স্থানান্তরিত হতে চাইলেন, তখন শ্রীমতী দুঃখিনী, যিনি জগদীশ পণ্ডিতের স্ত্রী, অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। তিনি তখন অবিরাম কাঁদতেন এবং নদিয়ার কাছ থেকে নিমাইয়ের মৃত্যু তিনি সহ্য করতে পারেননি। তাকে সান্ত্বনা দেওয়ার জন্য মহাপ্রভু তাকে গৌর গোপালের একটি সুন্দর দেবী মূর্তি দিয়েছিলেন, যা আজও ওই মন্দিরে সংরক্ষিত আছে এবং পূজিত হয়। গত 500 বছরের ব্যবধানে মন্দিরটি ধীরে ধীরে তার ভাগ্য হারিয়ে ফেলে। অবশেষে 1962 খ্রিস্টাব্দে প্রশাসন এবং দেবতাদের সেবা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের কাছে হস্তান্তরিত হয়। এরপর থেকে মন্দিরটি মার্বেল পাথরের মেঝে এবং মার্জিত স্তম্ভ দিয়ে সুন্দরভাবে পুনর্নির্মাণ হয়েছে। বর্তমানে দেবতাদের পূজাও সর্বোচ্চ মান অনুযায়ী পরিচালিত হয়। আমরা মন্দিরে যাওয়ার জন্য শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগর লোকাল ট্রেনেও উঠতে পারি। চাকদায় নেমে ওখান থেকে অটো বুক করে আমরা যেতে পারি। আর এই প্রসঙ্গে উল্লেখ করা প্রয়োজন যে বৈদিক শাস্ত্রে চাকদা হচ্ছে পবিত্র ভূমির উল্লেখ পাওয়া যায়। দ্বাপর যুগে কৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন সম্বরাসুর রাক্ষসকে বধ করেছিলেন এই চাকদাতেই। এই স্থানটি প্রদ্যুম্ননগর নামে খ্যাতি লাভ করে। পরবর্তীকালে রাজা ভগীরথ যখন স্বর্গ থেকে গঙ্গাকে নামাতে চেয়েছিলেন, তখন কিন্তু চাকদাতেই তার রথের চাকা আটকে যায়। সেই থেকে প্রদ্যুম্ননগর চক্রদহ, অর্থাৎ বাংলার চক্র অর্থাৎ চাকা নামে বেশি পরিচিত লাভ হয়। কালক্রমে চক্রদহ চাকদা নামে পরিচিত লাভ করে, যেমনটি আমরা আজ বলি।
তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আসবার সময় মন্দির থেকে কিন্তু কোনো কিছু পাবেন না, একটু হেঁটে নারকেল বাগানে আসতে হবে। আর দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। দুপুরে আহারের প্রসাদের জন্য 12টার মধ্যে যেতে হয়, তাহলে প্রসাদ পেতে পারেন। থাকার ইচ্ছে থাকলে অতিথিশালায়ও আপনারা থাকতে পারেন।
মন্দিরের ঠিকানাটা আরেকবার বলে দিই। শ্রী শ্রী জগন্নাথ দেব মন্দির, পোস্ট অফিস যশরা, ভায়া চাকদা, জেলা নদিয়া, পিনকোড 71412222। আগেও বললাম, পুরীতে যদি আপনারা না যেতে পারেন অবশ্যই চাকদার এই পুরী মন্দির অবশ্যই দর্শন করুন, একই ফল লাভ হবে। কারণ এখানে জগন্নাথ দেব এখানে স্বইচ্ছায় থাকতে চেয়েছিলেন, তাই এখানে মন্দির গড়ে উঠেছে। জগন্নাথ দেবের এই মূর্তিটা ছাড়াও এখানে রাধা কৃষ্ণ, এই যে এই মূর্তিটা রয়েছে, আর যে লাঠিটার উপরে ভর করে জগন্নাথকে আনা হয়েছিল চাকদাতে, নদিয়াতে, সেই লাঠিটাও এখানে রাখা আছে। আর এই আশেপাশে যে মন্দির প্রাঙ্গণ, ভজনশালা সব আছে, সেগুলোও দেখতে পাবেন ওখানে। তাহলে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি চান আমাকে জানাবেন কারা কারা গেছেন। আমিও যাব, আমারও ইচ্ছা রইল। আমি আগে ভালো করে জানতাম না, শুনেছিলাম, তো আজকে বিস্তারিত নিজেও জানলাম। খুব ভালো লাগলো যে আমাদের কাছাকাছিও একটা এরকম জগন্নাথ দেবের মন্দির আছে। আর একটা আছে কিন্তু খিদিরপুরে, আমি কিন্তু ওটা দেখেছিলাম, ওটাও আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা দেখতে পাবেন। পিছন নিচের দিকে একটু নামবেন, ওখানে দেখবেন যে আমার একটা ভিডিও দেওয়া আছে খিদিরপুরে। অসম্ভব সুন্দর মন্দিরটা, নতুন হয়েছে ওটা। আর এটা হচ্ছে পুরনো জায়গা, এখানে সে পাতকুয়োটা পুরনো, এই চাকদার যেটা এখানে মন্দির সবই আপনি এখানে ছবিতে যেগুলো দেখছেন সব এখানে এই যে গাছ, আম গাছ, এখানে শোনা যায় এই আম গাছে দু রকমের ফল হয়। এত পুণ্যভূমি চাকদার এই জগন্নাথ দেবের মন্দির। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জগন্নাথ দেব আপনাদের ভালো রাখুক, বাসুদেব আপনাদের ভালো রাখুক। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। সকলকে সুস্থ রেখো। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব খুব ভালো থাকবেন।